কিডনি আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ দূর করে এবং শরীরের জল ও ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই আমাদের কিডনিকে অবশ্যই সুস্থ রাখা প্রয়োজন। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব এমন কিছু খাবার সম্পর্কে যেগুলি নিয়মিত খেলে আমাদের কিডনি সুস্থ ও স্বাভাবিক থাকে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ডিম। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে প্রোটিনের মাত্রা বজায় থাকে। তাই শরীরে প্রোটিন সঠিক থাকা মানে আমাদের কিডনিও সুস্থ থাকবে। তাই প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন। ফুলকপি। ফুলকপিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাই ফুলকপি খেলে আমাদের শরীরে পটাশিয়ামের ঘাটতি মিটে যায়, যার ফলে কিডনি সুস্থ ও স্বাভাবিক থাকে। পাউরুটি। পাউরুটি জাতীয় খাবারে চিনির ভাগ অনেকটাই কম থাকে। তাই পাউরুটি জাতীয় খাবার খেলে আমাদের কিডনি সহ সমগ্র শরীরই সুস্থ থাকে। Red bell pepper. Red bell পেপারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে আমাদের কিডনি সুস্থ থাকে। অলিভ অয়েল। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই অলিভ অয়েল খান, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও নিউট্রিয়েন্ট থাকে, যা আমাদের শরীর সহ কিডনির জন্য খুবই উপকারী। আপেল। আপেল শরীরের ফাইবারের ঘাটতি দূর করতে পারে। তাই প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে ফাইবারের ঘাটতি দূর হবে, যার পাশাপাশি কিডনি সুস্থ থাকবে। সবুজ শাক সবজি। শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যার ফলে শাকসবজি খেলে আমাদের শরীরে ভিটামিনের অভাব দূর হয় এবং শরীরে আয়রনের মাত্রা সঠিক থাকে, যার ফলে কিডনিও ভালো থাকে। চেরি। চেরি জাতীয় ফল আমাদের কিডনির জন্য খুবই ভালো। এছাড়াও স্ট্রবেরি, ব্লুবেরি, ক্যানবেরি ইত্যাদি বেরি জাতীয় ফলগুলিও খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ও ফাইবার থাকে, যা কিডনির জন্য খুবই ভালো। পেঁয়াজ। কিডনি সুস্থ রাখতে পেঁয়াজ খেতে পারেন। পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কিডনিকে সুস্থ রাখে। রসুন। রসুন শরীরে কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখে। তাই নিয়মিত এক কোয়া করে রসুন খেলে আপনার শরীরে কোলেস্টেরল ঠিক থাকবে, যার ফলে কিডনিও সুস্থ থাকবে। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। তাই সামুদ্রিক মাছ খেলে আমাদের কিডনি সুস্থ ও স্বাভাবিক থাকে। লেবু। লেবু হলো ভিটামিন সি এর প্রধান উৎস।
তাই লেবু খেলে শরীরে ভিটামিন সি এর অভাব দূর হয়, যার ফলে কিডনি সুস্থ ও স্বাভাবিক থাকে। কুমড়োর বীজ। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে fibre, zinc, vitamin E, iron ইত্যাদি থাকে, যা আমাদের কিডনিকে সুস্থ রাখে। এছাড়াও কুমড়োর বীজে থাকা প্রোটিন ও কপারও কিডনির জন্য খুবই উপকারী। মানব শরীরের কিডনিকে তাই সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই কিডনিকে সুস্থ রাখতে অবশ্যই এই খাবারগুলি খাওয়ার চেষ্টা করুন। নিয়মিত এই ধরনের খাবারগুলি খেলে হয়তো আমাদের কিডনি সুস্থ ও স্বাভাবিক থাকবে। তো চলুন, আজকের ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।